আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব মাইক্রোনিট সম্পর্কে। মাইক্রোনিট erythromycin, thiocyanate I N N, sulfadiazine U S P ও ট্রাইমেথোপ্রিম ইউএসপি, এই তিনটি উপাদানের সমন্বয়ে মাইক্রোনিট তৈরি। মাইক্রোনিট একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। আপনারা হাঁস, মুরগি, কবুতর ও কোয়েল পাখির কোন কোন রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন, কি পরিমাণে ব্যবহার করতে পারবেন, এক গ্রাম ওষুধ কয়টি হাঁস বা মুরগিকে খাওয়াতে পারবেন, দিনে কয়বার খাওয়াতে হয়, এই নিয়ে এখন আলোচনা করব। দেখেন, মাইক্রোনিট ব্যাকটেরিয়া ধ্বংসী তিনটি উপাদান সহযোগে তৈরি পানিতে দ্রবণীয় পাউডার। মাইক্রোনিট পাউডারে এই তিনটি উপাদান জীবাণুসমূহের বিরুদ্ধে যৌথভাবে বহুমুখী কার্যকারিতা প্রদর্শন করে। এই তিনটি উপাদানের মধ্যে ইরাইথ্রোমাইসিন একটি মাইক্রোলয়েড অ্যান্টিবায়োটিক, যা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া ও মাইকোপ্লাজমার বিরুদ্ধে অত্যন্ত কার্যকর। নেসারিয়া ও হিমোফিলাস জেনাসের গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে ও ইরাইথ্রোমাইসিন কার্যকর। মাইক্রোনিট পাউডারে অন্য দুইটি উপাদান সালফাডায়াজিন ও ট্রাইমেথোপ্রিম একত্রে সিনার্জিস্টিক ক্রিয়া করে এবং বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, অর্থাৎ সকল ধরনের ব্যাকটেরিয়া রোগের ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। ও প্রোটোজোয়া ইনফেকশন অর্থাৎ কক্সিওসিসের বিরুদ্ধে কার্যকর। এছাড়া হাঁস মুরগির যে কোনো ধরনের চুনা পায়খানা বা পাতলা পায়খানার ক্ষেত্রেও এটি ব্যবহার করতে পারেন। দেখেন, এটি গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার দ্বারা সৃষ্ট মুরগ মুরগির শ্বাসতন্ত্র, পরিপাকতন্ত্র ও মূত্র প্রজননতন্ত্রে বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে মাইক্রোনিট পাউডার ব্যবহার করতে পারবেন। মুরগ মুরগির মাইকোপ্লাজমা জনিত এবং সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন রোগসমূহে এটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা প্রায় সময় দেখবেন হাঁস মুরগি, কবুতর বা কোয়েল পাখি জিমায় ঠান্ডা, জ্বর, হঠাৎ করে খাওয়া দাওয়া ছেড়ে দেওয়া, শুকিয়ে যাচ্ছে, মুরগির নাক মুখ ফ্যাকাশে হয়ে যাচ্ছে, চুনা পায়খানা, পাতলা পায়খানার ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন। বিশেষ করে দেখবেন হাঁস বা মুরগি জিমায় দিন দিন শুকিয়ে যাচ্ছে, খাবার খায়, চঞ্চলতা রয়েছে, কিন্তু ওজন কমে যাচ্ছে। এইসব ক্ষেত্রে আপনারা বিশেষ করে এই মাইক্রোনিট ব্যবহার করতে পারেন, এটি খুব ভালো কাজ করে। দেখেন, মাইক্রোনিট যে শুধু এইসব রোগের ক্ষেত্রে ভালো কাজ করে তা নয়, আপনারা ইরাপিমও ব্যবহার করতে পারেন, কারণ ইরাপিম আর মাইক্রোনিট সেম, আপনারা যে কোনো একটি ব্যবহার করলেই হবে।
এছাড়া আপনারা ইরাইথ্রোমাইসিন গ্রুপের যে কোনো কোম্পানির একটি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। বিশেষ করে সারা বাংলাদেশে যে সকল কামারি রয়েছেন তারা মাইক্রোনিটই ব্যবহার করে বেশি, তাই আপনারা এটি ব্যবহার করে দেখতে পারেন। আশা করি ভালো একটি রেজাল্ট পাবেন। এখন আসি আপনারা মাইক্রোনিট পাউডার কি পরিমাণে খাওয়াবেন। আপনারা এক লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ থেকে এক গ্রাম পাউডার মিশিয়ে প্রতিদিন দুইবার করে তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন। এছাড়া আপনারা এক গ্রাম পাউডার হাঁস বা মুরগির বাচ্চা বা কবুতর ও কোয়েল পাখির ক্ষেত্রে দশটিকে খাওয়াতে পারবেন, প্রতিদিন দুইবার খাওয়াবেন। আর বড় হাঁস বা মুরগির ক্ষেত্রে এক গ্রাম পাউডার চার থেকে পাঁচটি হাঁস বা মুরগিকে খাওয়াতে পারবেন। আপনারা প্রতিদিন দুইবার খাওয়াবেন, তাহলে ভালো একটি রেজাল্ট পাবেন। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এই মাইক্রোনিট পাউডার ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।